নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মে মাস কন্যা রাশি জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটি মাঝারি ফলদায়ী হবে। এই মাসে আপনাকে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। প্রেম জীবনে অনুকূল পরিণাম লাভ করবেন, কিন্তু দাম্পত্য জীবনে একটু সংঘাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই সময়ে ধৈর্য সহকারে কাজ করতে হবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের, তা না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। এই মাসে আপনাদের আর্থিক চ্যালেঞ্জ বজায় থাকবে, তাই ব্যয় নিয়ন্ত্রণে রাখার একটু চেষ্টা করুন। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি ঠিকঠাক কাটবে। চাকরিতে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। কঠিন পরিশ্রমের পর কিছু লাভ করতে পারবেন। বিরোধীরা চারদিক থেকে আপনাকে ঘিরে ফেলার চেষ্টা করবে। দশই মের পর থেকে চাকরিতে ওঠাপড়া দেখা দেবে, তাই এই সময় একটু সতর্ক থাকুন, তা না হলে চাকরিতে সমস্যা তৈরি হবে। অন্যদিকে এই মাসে ব্যবসায়ীরা সাবধানে কাজ করুন, ব্যবসায় ওঠাপড়া দেখা দেবে। আর্থিক দিক দিয়ে কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই মাসটি একটু দুর্বল থাকবে। এই মাসে আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, যা নিয়ন্ত্রণে রাখা আপনার পক্ষে সম্ভব হবে না। তবে ব্যয় নিয়ন্ত্রণ করতে পারলে আর্থিক পরিস্থিতি অনুকূল হবে। তবে মাসের শেষের দিকে আর্থিক লাভ হবে। এই মাসে কোনো বড়সড় ঝুঁকি একদমই নেবেন না, তা না হলে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসটি বিশেষ অনুকূল নয়। রাহু ও মঙ্গলের জেরে অসুস্থ হতে পারেন, তাই এই মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। ত্বকের সমস্যা এবং রক্ত সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যে কিছুটা সমস্যা কমবে। প্রেম জীবনের জন্য এই মাসটি মোটামুটি। বৃহস্পতির প্রভাবে আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে। অন্যদিকে বিবাহিত জাতক বা জাতিকাদের জন্য এই মাসটি খুব একটা ভালো না। স্বামী স্ত্রীর মধ্যে সংঘাত এবং কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের দ্বিতীয় সপ্তাহে থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করবে। পরিবারের দিক দিয়ে কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই মাসটি ঠিকঠাক কাটবে, তবে নিজের ব্যবহার নিয়ন্ত্রণে রাখতে হবে। এই মাসে ভাই বোনের ব্যবহারের কারণে পরিবারের সমস্যা সৃষ্টি হতে পারে, তাই এই সময় নিজে একটু সতর্ক থাকুন।
কন্যা রাশির জাতক বা জাতিকারা মে মাসে প্রতি শুক্রবার গরুকে রুটি খেতে দিন। এতে করে আপনার জীবনে আসা সমস্ত বাধা খুব সহজেই দূর হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।